সকলকে ভেরি গুড মর্নিং। আজ হচ্ছে মঙ্গলবার, বাজে এখন 8:30। তো আজকে আমরা নদীতে পিকনিক করতে যাব। আমাদের বাড়ির খুব কাছেই নদী রয়েছে, দামোদর নদী। তো সেখানেই আমরা পিকনিক করতে যাব। তো আমরা বাড়িতে রান্না বান্না করে পরে ওখানে নিয়ে যাব, আর আপনাদের সঙ্গে নিয়ে যাব। দেখবেন কেমন অনুভূতি হয়। এখানে রয়েছে ফুলকপি, ফুলকপি ভাজা হয়ে গেছে। আর এখানে হবে রাতের তরকারি, তার জন্য এখানে কাটা। এখানে রয়েছে বাঁধাকপি, আর এখানে রয়েছে মূলো, গাজর আর পেঁপে। আর এখানে আলুগুলো ভাজা হচ্ছে। তো আজকে আমরা খিচুড়ি করব। পিকনিক যাওয়ার জন্য আমি ড্রেস পরে নিয়েছি, এবার আমি মেকআপ করব। তো প্রথমে আমি লাগাবো নিভিয়া।
করছিস নাকি ভিডিও? এগুলো স্পিডে করে দিবি না?
আমি এখানে ছাদে চলে এসেছি এখন। তো আমরা নদী যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে আমার বোন। আমি আমার ড্রেসের উপর একটা সোয়েটার পরে নিয়েছি, কারণ বাড়ির মধ্যে প্রচুর ঠান্ডা। আমরা বেরিয়ে পড়েছি নদী যাওয়ার জন্য। তো আমরা বেরিয়ে পড়েছি নদী যাওয়ার জন্য। যেহেতু আমাদের এখান থেকে নদী খুবই সামনে, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর মা জিনিসপত্র নিয়ে বাইকেই যাচ্ছে। হচ্ছে পিসিমণি। ও, ওর মুখ ঠিক নেই, কারণ আমার ভাই গাড়িতে চলে গেছে আর ওকে নিয়ে যায়নি। এখানে রয়েছে আমার বোন, সামনে আমার ঠাকুমা।
হাই।
চলুন যাওয়া যাক। তুমি হাঁটছো না কেন?
আমার কলেজে কলে কলে যাব।
তোমাকে গাড়িতে নিয়ে গেল না ওই জন্য? কি হয়েছে তোমার? রাগ হয়েছে? কথা বলবে না?
না।
ঠিক আছে। ফাইনালি ওম হাঁটতে শুরু করে দিয়েছে।
এসে পরে আমরা একটু মুখ মিষ্টি করতে বসে গেছি।
হাওয়া।
বাবু, কি খাচ্ছ বেটা? ও বাবু, কি খাচ্ছ?
আমি বাবার কাছে খাব আর বাবা
পিকনিক করছো? ডিম খাচ্ছ? আর কি খিচুড়ি?
মিনাল যবে আসবে আসবে, মিনালকে রেটটা বলে দিও।
আর তুমি কি খাচ্ছ? হ্যাঁ।
Wow, wow. Good shot. কি বল? Any problem?
नहीं।
তো এবারে আমরা বাড়ি যাচ্ছি, মা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এবারে বাড়ি ফিরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমাদের যেহেতু খুব কাছেই দামোদর স্টেশনটা রয়েছে, তাই এখানে টানেল হবে আর এখানে কাজ চলছে।